হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি শেয়ার করব স্কিন উজ্জ্বল করার একটি facepack recipe. আর এই ফেস প্যাকটি তৈরি করব ঘরে থাকা খুবই সামান্য কিছু উপাদান দিয়ে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ করে যাবেন না। এই ফেস প্যাকটি তৈরি করতে লাগবে পাকা কলা। আমি এখানে সামান্য পরিমাণে পাকা কলা নিয়েছি। একজনের অনুপাতে ফেস প্যাকটি তৈরি করতে এইটুকুই যথেষ্ট। কলা আমাদের স্কিনের জন্য অনেক ভালো। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম। আমি এখানে 4 পিস কলা নিয়েছি আর পিসগুলো কিন্তু খুবই পাতলা। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি একটা কাঁটা চামচের সাহায্যে কলাটাকে ম্যাশ করে নিব। আপনারা চাইলে এক্ষেত্রে ব্লেন্ডারও ইউজ করতে পারেন, তবে যেহেতু কলাটা পাকা এমনি কিন্তু ম্যাশ করা যাবে। কলাটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এছাড়া বাকি ফেস প্যাকটা তৈরি করতে করতে এটা কিন্তু আরও সফট হয়ে যাবে। আর এখন যেহেতু সব জিনিসেই ফরমালিন, চেষ্টা করবেন একটু ফ্রেশ দেখে কলা নেওয়ার। এই ফেস প্যাকটা আপনারা সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারবেন। এই ফেস প্যাকটা আমাদের স্কিনকে উজ্জ্বল করবে ভিতর থেকে এবং দাগও কমিয়ে দিবে। এরপরে আমি এখানে অ্যাড করব হলুদের গুঁড়ো। খুবই সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো নিয়ে নিচ্ছি, 1 চিমটি পরিমাণ। হলুদ আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের দাগ দূর করতে সাহায্য করে, ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। এছাড়া যাদের স্কিনে অ্যালার্জি আছে, অ্যালার্জির সমস্যাও কিন্তু কমিয়ে দেয় হলুদ। এরপরে আমি এখানে ব্যবহার করছি 1 চামচ পরিমাণ ময়দা। ময়দা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে সাহায্য করে, আমাদের স্কিনে জমে থাকা ময়লাগুলোকে খুব সুন্দর মতো ক্লিন করে, স্কিনকে ফ্রেশ এবং উজ্জ্বল করে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে প্যাকটা তৈরি করব। এই প্যাকটা খুব বেশি পাতলা করা যাবে না, কারণ এখানে যেহেতু কলা ব্যবহার করা হয়েছে, কলা কিন্তু এমনি আঠালো, বেশি পাতলা হয়ে গেলে আমাদের স্কিনে প্যাকটা বসতে চাইবে না। এই জন্য এই প্যাকটাকে একটু ঘন করেই তৈরি করতে হবে। আপনারা চাইলে এখানে লেবু ব্যবহার করতে পারেন, তবে আমার লেবুতে অ্যালার্জি আছে, এই জন্য আমি লেবু অ্যাপ্লাই করব না। আপনাদের স্কিনে যদি লেবু স্যুট করে সেক্ষেত্রে এখানে লেবু অ্যাড করে দিবেন, সেটা আরও বেশি ভালো হবে।
কলা আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমন কিন্তু স্কিনের জন্যও অনেক উপকারী। আপনারা এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার 15 মিনিট পর নর্মাল পানি দিয়ে স্কিনটাকে ওয়াশ করে ফেলবেন, দেখবেন স্কিনটা অনেক বেশি উজ্জ্বল এবং স্মুথ হবে। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।